রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুরু করছি দেশি মুরগির ঝোল। মাত্র 10 মিনিটে কিভাবে করবেন আর টেস্ট হবে কিন্তু একদম অসাধারণ। তো চলো, প্রথমে আমি দেশি মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, কারণ ম্যারিনেশন করে রাখার আগে কিন্তু সবসময় ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। তো আমাদের বাড়ি থেকে একটু কাছেই যেহেতু দোকান রয়েছে, কিন্তু খুব একটা ভালো দেশি মুরগি পাওয়া যায় না। তো অনেকটা দূরে গেলেই কিন্তু দেশি মুরগিটা ভালো পাওয়া যায়। তো অনেক দিন পর কিন্তু আমি এই দেশি মুরগির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, ম্যারিনেশন করার জন্য আমি দিয়েছি টক দই, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল। টক দই দিয়েছি 4 থেকে 5 চামচ, আর যেহেতু আমার চিকেনটা হবে 1 কিলো মতন, আর দিয়েছি এক বড় চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর তেল দিয়েছি 3 থেকে 4 চামচ। খুব বেশি তেল কিন্তু আমি এখানে দিইনি। তারপর খুব ভালো করে সব কিছু মশলাকে একসাথে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। যত বেশিক্ষণ রাখবেন তত কিন্তু আরও ভালো কিন্তু হবে। তো এদিকে তো আমি চেষ্টা করছিলাম কি করে সবাই এডিট করে আলুটাকে দিয়ে ধরে আর কাটা হয়ে যায়, তো আমি তো কিছুতেই চেষ্টা করে পারলাম না। তো যাই হোক, আমি একটু বড় সাইজেরই আলু কেটেছি, কারণ দেশি মুরগি কড়াতে করলেও অনেক সময় লাগবে, আমার তো 10 মিনিট টাইম হাতে আছে। তো সেই জন্য আলুর সাইজগুলো বড় করেছি, কারণ চিকেনের সাথে তো আলুগুলো সিদ্ধ হতে গেলে আলু ছোটো হলে না গলে যাবে, সেই জন্য একটু বড় সাইজের আলুগুলোকে রেখেছি। আর আলুটা তো সবসময় আমাদের ভেজে নিতে হয়, আলু কিন্তু অনেক সময় না ভেজে নিলেও কিন্তু টেস্টেও কিন্তু সেই একই লাগে, সুন্দর লাগে। তো যাই হোক, আমি তো আজকে আলুটাকে ভেজেই নিয়েছি, সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু হালকা কড়া করে ভেজে নিয়েছি আলুটাকে। তো ঠিক এইরকম যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আলুটাকে একটা পাত্রে তুলে নেব। আর আমি কিন্তু এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। তো তার মধ্যে নিয়েছি আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকে পুরোটাই দিয়ে দেবো। আর মানে কাটার সাইজগুলো কিন্তু একটু বড় বড় রাখবো টুকরোগুলোকে, খুব বেশি ছোটো করলে তো প্রেশারে তো একদম গলেই যাবে। সেজন্য আমি একটা ক্যাপসিকামকে মোটামুটি হাফ করে নিয়েছি, নিয়ে 4 টুকরো, মানে টোটাল একটা ক্যাপসিকামকে আমি 8 টুকরো করে নিয়েছি। আর টমেটোগুলো তো ছোটো ছোটো করেই কেটেছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কাটার আগে ততক্ষণে আমি ক্যাপসিকামটাকে ভাজতে দিয়েছি। অবশ্যই করে লো ফ্লেমে রাখবেন। তো আমার অনেক কটা যেহেতু পেঁয়াজ ছিল, তো কাটতে কাটতে ক্যাপসিকামের কালারটা একটু বেশি হাই হয়ে গিয়েছিল। আর পেঁয়াজটাকে তো আমি খুব স্পিডেই কেটেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। স্পিডে না কাটলে হবে না, কারণ আমি তো এদিকে গ্যাস তো জ্বালিয়ে দিয়েই তো রান্না করি, আগে জোগাড় করে নিই না, কারণ আগে জোগাড় করে নিলে আমার মনে হয় অনেকটা সময় চলে যায়।
তো আস্তে আস্তে এদিকে আমার রান্না হতে থাকে আর এদিকে আমি সবজি কাটতেই থাকি। তো স্পিডিলি আমি এখানে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, নিয়ে ততক্ষণে দেখুন আমার যেহেতু গ্যাসটা খুব বেশি লো করা হয়নি, তো একটু কালারটা একটু হাই হয়ে গেছে। তো তারপরে ক্যাপসিকামটা তেল ঝরিয়ে তুলে নিয়েছি, নিয়ে তেলটা দেখছি যে এই তেলে আমার চিকেনটা কিন্তু পুরোপুরি হবে না, আরও অনেকটা পরিমাণ তেল লাগবে। তো সেই কারণে আমি আরও এক্সট্রা 5-6 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। খুব সুন্দর যখন স্মেল আসবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজ দিয়ে যখন ভাজবো তখন কিন্তু লবণটাকেও আমি কিন্তু আগেই দিয়ে দেবো, কারণ লবণটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে। তারপরে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার যে টিস্পুন হয় সেই টিস্পুনের কিন্তু 1 চামচ করেই আমি কিন্তু প্রত্যেকটা মশলা হিসাব করে দিচ্ছি। আর ভালো করে মশলাটা কষে নিয়েছি আর দিয়ে দিলাম একটা গোটা রসুন আর টমেটো। তো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবো। মশলা যদি না কষাই কিন্তু কখনো কিন্তু চিকেন রেসিপি ভালো হবে না। অনেকে অনেক সময় আমি দেখেছি যে মশলা ভালো করে না কষিয়ে তাড়াহুড়ো করে সব কিছু একসাথে দিয়ে করে নেয়, তার টেস্টটা যেমনি আলাদা হবে। আর আজকে যখন আপনি মশলাটা কষিয়ে নিয়ে যে চিকেন রেসিপিটা দেখছেন, এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। তো আমার তো এইভাবে কষিয়ে নিয়ে রান্না করলে এর টেস্টটা যেন বেশিই ভালো লাগে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা 1 চামচ আর সামান্য চিনি। চিনিটা দিলে টেস্টেও যেমনি সব কিছুকে ব্যালেন্স রাখে, আর এই তেলের উপর চিনিটা দিলে কালারটাও কিন্তু অনেকটা বেশি সুন্দর আসে। তো এদিকে তো আমার মশলা পুরোপুরি কষা হয়েই এসছে। তো দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর কিন্তু তেল ছাড়ছে আর খুব সুন্দর কিন্তু স্মেলও আসছে। ভাবছিলাম কখন রেসিপিটা হবে আর খাবো। তো আধা ঘন্টার বেশি আমার হয়ে গেছে, 40 মিনিট মতো হয়ে গেছে ম্যারিনেশন করে রেখেছিলাম। ভালো করে মানে ম্যারিনেশন করে রাখার সময় তো টক দই দিয়েছিলাম, সেজন্য একটু তো তোমাদের এক্সট্রা জল বেরোবে চিকেন থেকে। তো সেই জলটা কিন্তু আমি কখনোই দিই না। তো ভালো করে জল থেকে চিপে তুলে নিয়ে কিন্তু চিকেনটাকে আমি মশলার উপরে দিয়েছি। আর যে এক্সট্রা জলটা থাকে ওটা কিন্তু আমি কখনোই দিই না, আমার একদমই ভালো লাগে না। ওটা হচ্ছে কি যে চিকেনের এক্সট্রা জল, ওটা দিলে কিন্তু কখনোই টেস্ট ভালো আসবে না। তো তারপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, কারণ দেশি মুরগি বেশিক্ষণ তো টাইম লাগে, আর ভালো করে না কষালে কিন্তু একদমই ভালো লাগে না।
তো আমি যেহেতু প্রেশারে দিয়ে করব সেজন্য কিন্তু তাড়াতাড়ি আমার হয়েও যাবে। তো এদিকে কিন্তু আমার পুরো টাইমটা দিতেই হবে, কারণ কষানোর সময় কোনো কিছুতে কিন্তু টাইমে অভাব রাখলে হবে না। ভালো করে যত বেশি কষাবো তত কিন্তু আমাদের চিকেনের পিসগুলো কিন্তু অনেকটা ছোট হয়ে আসবে, আর আমাদের চিকেনগুলো কিন্তু তত বেশি তাড়াতাড়ি রেডিও হয়ে আসবে। তো কষিয়ে কষিয়ে দেখুন আমার কতটা পরিমাণ চিকেন ছিল, সেক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণ আমার চিকেন কিন্তু কমেও গিয়েছে। তো চিকেনগুলো কিন্তু অনেকটা আমার রেডিও হয়ে এসছে। আমি কিন্তু বেশ অনেকক্ষণই কিন্তু কষিয়েছি। আর দেখুন যেহেতু এটা ছিল চিকেনটা আমার ছাল সমেত, মানে চিকেনের ছাল সমেত, সেই জন্য কিন্তু অনেকটা পরিমাণ বেশ তেল বেরিয়েছে। আর চিনি দেওয়ার কারণে কিন্তু অনেকটাই কিন্তু তরকারি কালারটা সুন্দর এসছে। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর ক্যাপসিকামটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ এবারে আমি জল ঢালবো। তো সব সময় চেষ্টা করবেন গরম জল দেওয়ার। আমি কিন্তু এখানে সাইডে গ্যাসে কিন্তু গরম জল বসিয়ে রেখেছিলাম, আর সেই গরম জলটাই দিয়ে দিলাম। তো অনেকে প্রেশারের মধ্যে দিয়ে কিন্তু জল দেয়, তো আমি যেহেতু প্রেশারের মধ্যে দিয়ে জলের পরিমাণটা বুঝতে পারি না, সেই জন্য কিন্তু কড়াইতে কতটা পরিমাণ আমার ঝোলের প্রয়োজন আছে ততটা পরিমাণ জল দিয়ে আমি বুঝে নিই, আর সেই গরম জলটা কিন্তু ততটা পরিমাণ কড়াইতে দিয়েও দিই। তো আমার এতটা পরিমাণ আমি বুঝে নিয়েছি।
ঝোলের প্রয়োজন আছে।
আর তারপরে কড়া থেকে ট্রান্সফার করে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঠিক এতটা পরিমাণ এখানে জল হয়েছে। আর কড়াতে মেপে জলটা দিলে কি হয়, তাহলে কিন্তু সিটি মানে প্রেশার কুকারটা যখন সিটি হবে তখন কিন্তু এক্সট্রা জলটা কিন্তু আর বেরিয়ে আসে না। তো তারপরে আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেওয়ার পর আমি আটটা মতন কিন্তু এখানে সিটি দিয়েছি, কারণ খুব বেশি সিটি দিইনি, কারণ এটা যদি মটন হতো তাহলে কিন্তু বেশি সিটি দিতাম। তো 8টা সিটি দেওয়ার পরে আমি দেখলাম কি যে আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। তারপরে কড়াইতে নামিয়েছি, নামানোর প্রয়োজন ছিল না, তাও নামিয়েছি। আমি গরম মশলার গুঁড়ো দিয়ে টেস্ট করে নামিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা ছিল এই পর্যন্ত। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই করে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কিন্তু করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর নেক্সট ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন।